কপোতাক্ষ সাহিত্য পরিষদ বাঁকড়া ঝিকরগাছা যশোরের মাসিক সাহিত্য আসর আজ পয়লা নভেম্বর সংগঠনটির অস্থায়ী কার্যালয় বাঁকড়া বাজারে অনুষ্ঠিত হয়েছে। সংগঠনটির সভাপতি মোহাম্মদ আবুল কালাম আজাদের সভাপতিত্বে কবি মুস্তাক মোহাম্মদের উপস্থাপনায় কবিতা পাঠ করেন কবি হেলাল আনোয়ার, কবি কাজী খলিলুর রহমান, কবি এম এম নজরুল সমা এম এম নজরুল ইসলাম সহ অনেকেই। কবিতা পাঠ শেষে পঠিত সাহিত্যকর্মের উপর আলোচনা করেন কবি হেলাল আনোয়ার। সাহিত্য মননে কপোতাক্ষ সাহিত্য পরিষদ বাঁকড়া এগিয়ে চলছে এবং এই এগিয়ে যাওয়ায় সাহিত্য সমাজ নির্মাণে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে। আসুন আমরা মেতে উঠি সাহিত্যের সৃষ্টির উন্মাদনায়। ধন্যবাদ সকলকে।